বর্তমান সময়ে আপনাদের অনেকেরই একটি কমপ্লেন, সেটি হলো আমি স্টার পাচ্ছি ফেসবুকের মধ্যে কিন্তু আমার ডলারে যোগ হচ্ছে না। আমি স্টারের মধ্যে ঠিকই দেখতে পাচ্ছি আমার এতগুলো স্টার আছে, কিন্তু সেই স্টারগুলো থেকে আমার যে ডলার আসার কথা সেই ডলারগুলো আমি পাচ্ছি না। তো বন্ধুরা, কেন আপনাদের স্টার পাওয়ার পরেও ডলার আসছে না, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে সবথেকে যে বিষয়টি ট্রেন্ডি আছে সেটি হলো স্টার গিফট করা বা স্টার আদান প্রদান করা। আমি একজনকে স্টার গিফট করছি, সে আবার পুনরায় আমাকে স্টার গিফট করছে, অথবা একজন বড় ক্রিয়েটারের কমেন্টে গিয়ে আমি স্টার গিফট করে আসলাম, সেই ক্রিয়েটারের ভিডিও যারা দেখে তারা আবার আমার প্রোফাইলে আসলো স্টার পাওয়ার জন্য, তখন আমাকে তারা লাইক কমেন্ট, আমার ভিডিও শেয়ার করলো, আমার ভিডিওতে ভিউজ দিল, তখন আমি আবার তাকে স্টার গিফট করছি। এই বিষয়টি বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে কিন্তু খুবই প্রচলিত একটি বিষয় এবং সবাই কিন্তু এই বিষয়টি নিয়ে মরিয়া হয়ে আছে এবং সবাই কিন্তু স্টার কিনছে ফেসবুকের মধ্যে এবং প্রত্যেককেই গিফট করছে। বর্তমান সময়ে এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই সাবধান হয়ে যান, কেননা ফেসবুকের নতুন কিন্তু রুলস আপডেট হয়েছে। এই রুলসের মধ্যে আপনি যদি এই কাজগুলো করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইলও কিন্তু ডিলিট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আসে। এবার আসি ভিডিওর মূল যে টপিকটি আছে সেই টপিক সম্পর্কে, যে আসলে আপনি স্টারগুলো পাচ্ছেন কিন্তু আপনার অ্যাকাউন্টে ডলার হিসেবে কেন জমা হচ্ছে না। তো আপনি স্টার পাওয়ার পরেও যদি আপনার অ্যাকাউন্টে ডলার হিসেবে যদি জমা না হয় তাহলে সেই ক্ষেত্রে বুঝে নেবেন আপনার Facebook পেজের মধ্যে রেসপেক্ট our স্টার পলিসি এইটি এসে আছে, অথবা আপনি যে স্টার মনিটাইজেশন সেট আপ করছিলেন আপনার পে আউট অ্যাকাউন্ট সম্পূর্ণ সেট আপ করা নেই এবং আপনার পে আউট অ্যাকাউন্ট যখন সেট আপ করছিলেন সেই সেট আপের সময় থেকে ছয় মাসের বেশি আপনার হয়ে গিয়েছে এবং আপনার পে আউটের যে আর্নিংগুলো আছে সেই আর্নিংগুলো Facebook এখান থেকে কেড়ে নিচ্ছে। ফেসবুকের মধ্যে রুলস আছে, আপনি যদি কোনো একটি মনিটাইজেশন সেট আপ করেন, সেট আপ করার ছয় মাসের মধ্যে সেটি যদি কমপ্লিট না করেন, এই ছয় মাসের মধ্যে আপনার যে আর্নিংগুলো হবে সেই আর্নিংগুলো আপনি পাবেন না। এবং যদি আপনার সেট আপ কমপ্লিট ছয় মাসের পরেও না করেন, সেট আপ কমপ্লিট করার আগে পর্যন্ত যত আপনার ডলার আসবে সকলগুলো ডলার কিন্তু Facebook নিয়ে নেবে এবং স্টার যদি আসে সেই ক্ষেত্রে আপনার স্টার থেকে কিন্তু এই ডলারগুলো আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে না। তাই অবশ্যই আপনি দেখে নিন আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে গিয়ে যে আসলে আপনার স্টারের যে পে আউট অ্যাকাউন্টটি সেটি এক্সপায়ার হয়ে গিয়েছে কিনা। যদি আপনার স্টারের পে আউটটি এক্সপায়ার্ড লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে বুঝে নেবেন আপনার পে আউট অ্যাকাউন্টটি আবার সম্পূর্ণরূপে সেট আপ করে নিতে হবে। সম্পূর্ণরূপে সেট আপ করে নিয়ে তারপরে কিন্তু আপনি আবার এই স্টারগুলো ডলারে কনভার্ট করতে পারবেন। আর যদি আপনার রেসপেক্ট আওয়ার স্টার পলিসি এই ইস্যুটি এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এটি রিমুভ করার জন্য আমার ভিডিও আছে, ভিডিওটি দেখে কিভাবে কাজ করতে হবে সেই বিষয়গুলো জেনে নিয়ে সেভাবে ফেসবুকের মধ্যে কাজ করলে আপনার রেসপেক্ট আওয়ার স্টার পলিসি এই ইস্যুটি চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।